Hey, y'all, come look at this.
দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই।
Oh my God! Wow!
কাউকে ভয় পাবেন না। সবসময় ঘুষ এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি।
रुको जरा, सबर करो।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ জিজ্ঞাসাবাদের সিদ্ধান্ত নিয়েছে দুদক।
একই সাথে অঢেল সম্পত্তির মালিক, যা কিনা টের পাওয়া যায়নি যখন তিনি ক্ষমতায় কিংবা দায়িত্ব পালন করেছেন। শুধু নিজে নয়, পুরো পরিবার মিলে স্থাবর অস্থাবর কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি আছে তার। আদালতের দুই দফা আদেশে যা সবই এখন জব্দ করা আছে। না পারবেন ব্যাংকের একটি টাকাও তুলতে, না পারবেন স্থাবর সম্পত্তি বিক্রি করে দিতে।
দুর্নীতিতে অলরাউন্ডারও বলা হচ্ছে তাকে। অনুসন্ধান চলাকালেই দুদকের আবেদনে ইতোমধ্যে সাবেক এই পুলিশ প্রধান সহ তার স্ত্রী ও তিন মেয়ের নামে থাকা 621 বিঘা জমি জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের 4 ফ্ল্যাট ও 33 ব্যাংক হিসাব ফ্রিজ করারও আদেশ দেওয়া হয়েছে।